আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বহুল প্রতীক্ষার পর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ফায়ার ফাইটার পদটাও দেয়া আছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। সো দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। সো এই ভিডিওতে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে A to Z দেখাবো। এখানে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কিভাবে আবেদনটি করতে হবে সবকিছু ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন 2025 সালের জন্য নিতে চাচ্ছেন, উত্তর সহ দেখতেই পাচ্ছেন আমার কাছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আপডেট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে জুলাই আন্দোলন সহ A to Z আপনারা লিখিত ভাইভা পরীক্ষার জন্য পেয়ে যাবেন। সাজেশনটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে, স্ক্রিনে দেখেন এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। চলুন কথা নেবে দেখে নেওয়া যাক। দীর্ঘ প্রতীক্ষার পর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। তো আমরা নিচ থেকে আলোচনা করব। তো ভিডিও শেষে বলে দেবো, অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি আসলে কোথায় পেয়েছেন, এটা আমি ভিডিও শেষে আলোচনা করে দেবো। তো যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদ নিয়ে আলোচনা করবো, আমি একটু জুম করে নিচ্ছি। তো এখানে মুচি নেওয়া হবে, বেতন নির্ধারণ করা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর ওয়ার্কশপ হেল্পার নেওয়া হবে দুইজন। এখানে যে কোনো ইনস্টিটিউট হতে, ট্রেনিং ইনস্টিটিউট হতে টেকনিক্যাল ট্রেডের আপনাকে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। এরপর ওয়েল্ডার নেওয়া হবে একজন। আবেদন করার জন্য টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে, 3 বছরের বাস্তবিকতার প্রয়োজন পড়বে। এরপর নেওয়া হবে ডুবুরি 6 জন। এখানে কিন্তু এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। পাসপোর্ট 6 ইঞ্চি লম্বা হতে হবে, বুকের মাপ 32 ইঞ্চি হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপর সবচাইতে গুরুত্বপূর্ণ যে পদ সেটা হচ্ছে ফায়ার ফাইটার। দেখতেই পাচ্ছেন ফায়ার ফাইটার পদে কিন্তু 106 জন লোক নিয়ে করা হবে। এখানে কিন্তু ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতন দেওয়া হবে। আর এই পদটির আবেদনের ক্ষেত্রে আপনাকে এসএসসি পাশ করতে হবে। আপনার উচ্চতা হতে হবে পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ 32 ইঞ্চি ন্যূনতম এবং প্রত্যেক প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে, অবিবাহিত হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনাদের উচ্চতা হতে হবে পাসপোর্ট 3 ইঞ্চি, বুকের মাপ 30 ইঞ্চি এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। এবং এই ফায়ার ফাইটার পদ সহ সকল পদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো, সেটা হচ্ছে এই ৮ নং থেকে ১০ নং পদের ক্ষেত্রে, মানে যে নার্সিং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি এবং ফায়ার ফাইটার পদের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সটা হিসেব করে দিয়েছি সাল থেকে যাদের জন্ম 1/4/2005 সালের মধ্যে, এই তারিখের মধ্যে যাদের জন্ম তারিখটা পড়বে তারা কিন্তু এই তিনটা পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আশা করি বয়স নিয়ে যত কনফিউশন আপনারা ক্লিয়ার হয়েছেন। আর বাকি যে পদগুলো আছে সেগুলোতে কিন্তু 18 থেকে যাদের বয়স 32 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। তো নার্সিং অ্যাটেন্ডারের ক্ষেত্রেও কিন্তু এই যোগ্যতা প্রয়োজন হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 7 জন, এখানে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এরপর ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর মোল্ডার নেওয়া হবে, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে, 2 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর ড্রাইভার নেওয়া হবে 29 জন, ঠিক আছে? এখানে অষ্টম শ্রেণী পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি। এরপর স্পিডবোট ড্রাইভার নেওয়া হবে একজন, এখানে সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান হতে সার্টিফিকেটধারী হতে হবে, সনদধারী হতে হবে এই ড্রাইভিং স্পিডবোটের ক্ষেত্রে। ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে মেরিনের জন্য একজন, এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। এরপর মাস্টার ড্রাইভার নেওয়া হবে মেরিনে একজন, এখানে সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সনদধারী হতে হবে, ঠিক আছে? এগুলো ছিল মোটামুটি পদের বিবরণ। তো আমি কিন্তু প্রত্যেকটা পদে নিয়ে আলোচনা করেছি, যাদের বুঝতে সমস্যা হলো, মানে আমার কথা বুঝতে সমস্যা হয়েছে, তারা ভিডিওটা আরেকবার দেখবেন, ইনশাল্লাহ আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো এখন দেখবো আসলে আবেদন যে প্রসেসটা, এখানে বলা আছে প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের রসিদ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন রসিদ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং এখানে দেখেন 1/4/2025 তারিখ ধরে এই যে 1 2 3 4 5 6 7 11 12 13 এবং 14 নং পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে এবং 8 9 10-এর ক্ষেত্রে 1/4/2025 তারিখ ধরে 18 থেকে 20 বছরের মধ্যে বয়সটা হতে হবে। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, এই দেখেন এখানে কিন্তু বলে দেওয়া আছে। তো আপনারা আশা করি বয়সের বিষয়টা বুঝতে পেরেছেন। এখন দেখবো আবেদন শুরু কবে শেষ কবে। তো আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে fscd.teletalk.com.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 10/4/2025 তারিখ সকাল 11টা থেকে, যা কিনা চলবে 8/5/2025 বিকাল 5টা। আপনারা কিন্তু এখানে প্রায় এক মাস সময় পাচ্ছেন শুধু আবেদন করার জন্য, ঠিক আছে? সো আবেদন করার জন্য এক মাস সময় পাচ্ছেন। আর আবেদন করার সময় 300 গুণ 300 পিক্সেলের ছবি এবং 300 গুণ 80 পিক্সেল স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো আবেদন করার পর কিন্তু 72 ঘন্টার মধ্যে আপনাকে টেলিটক সিম ব্যবহার করে টাকা জমা দিতে হবে পরীক্ষার ফি। এখানে বলে দেওয়া আছে master driver marine, engine driver marine, speedboat driver, moulder, এরপর ওয়্যারলেস মেকানিক ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ক্ষেত্রে 112 টাকা। বাকি যে পদগুলো আছে এদের ক্ষেত্রে 56 টাকা টেলিটক সার্ভিস সহ আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার প্রসেসটা এখানে দেওয়া আছে। তো ভিডিওর আমরা লাস্ট স্টেজে চলে এসেছি। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এই সার্কুলারটি আসলে কোথায় পেয়েছেন? মূলত আমার এক ফেসবুক ফ্রেন্ড, উনি আসলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে জব করে, উনি ওনার ওয়ালে পোস্ট দিয়েছে, আমি ফেসবুক থেকে নিয়ে আসলে ভিডিওটা তৈরি করেছি। এটা সত্যতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এখানে কিন্তু দেখেন এখানে এই যে দেখেন কোটার বিষয়টা, কোটার ক্ষেত্রে কিন্তু বলা আছে এখানে 18 থেকে 32 বছরের কথা বলা আছে। এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে নতুন যে কোটা পদ্ধতি আছে সেই কোটা পদ্ধতি কিন্তু এখানে ফলো করা হয়েছে। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আমি যে মাধ্যমে এটা নিয়েছি ওই ভাই কিন্তু অথেন্টিক, সো এটা ভুয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে এই নোটিশটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এতটুকুই বলার ছিল। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।